নিজ বাড়িতে বৃদ্ধাকে গলা কেটে হত্যা, ছিনতাই করে পালাতে গিয়ে লেকে ঝাঁপ, অতঃপর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় নিজ বাড়ি থেকে রাজিয়া খাতুন নামে এক বৃদ্ধার গলা কাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে উপজেলার পশ্চিম ধনগাঁও গ্রাম থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত পঁচাত্তর বছরের বৃদ্ধা রাজিয়া খাতুন ওই গ্রামের সবদুল ইসলামের স্ত্রী। পুলিশ জানায়, রাতের কোনো এক সময় রাজিয়া খাতুনকে গলা কেটে হত্যা করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। সকালে পরিবারের সদস্যরা মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। পরে মরদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য Dinajpur M Abdur Rahim medical college মর্গে পাঠায় পুলিশ। বীরগঞ্জ থানার পরিদর্শক তদন্ত মইনুল ইসলাম জানান, নিহতের ছেলের তথ্যের ভিত্তিতে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ব্যাপারে মামলা প্রক্রিয়াধীন। হত্যার ঘটনার রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশ। অন্যদিকে রাজধানীর গুলশান এলাকায় ছিনতাই করে পালানোর সময় এক যুবক লেকের পানিতে ঝাঁপ দিয়েছে। তবে সাঁতার না জানায় উঠতে পারেনি সে। এখন তাকে খুঁজছে ফায়ার সার্ভিস। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে এই ঘটনা ঘটে। নিখোঁজ যুবকের নাম পরিচয় জানা যায়নি। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রোজিনা খানম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এক যুবক পানিতে পড়ে গিয়েছিল। ফায়ার সার্ভিসের ডুবুরি দল সেখানে গিয়েছে, তারা কাজ করছে, তবে তাকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।